একদম স্টাইলিশ বাইক, একবারে একেবারে লেটেস্ট মডেল হচ্ছে এইটা। এটা হচ্ছে আমাদের একটা ফ্যামিলি ফ্যামিলি বাইকের মতো আর কি। এটা এটা ড্রাইভিং সিটে একজন বসবে এবং হচ্ছে আপনার পিছনে একজন বসতে পারবে, সাথে সামনে এইখানটা একটা বাবুকে বসাতে পারবে আর কি। চারটা মডেল নিয়ে আসছি মূলত। এই যে একটা হচ্ছে এই বাইক মডেল, আর একটা হচ্ছে আমাদের স্কুটি, এটা হচ্ছে আমাদের দুর্বার বাইক,
এটার নাম কি? কেন এটার নাম দুর্বার?
এটা আমাদের মডেল নেম দুর্বার দিয়েছি আমরা। আর এটা হচ্ছে আপনার একবার চার্জে আশি কিলো যাবে।
ইলেকট্রিক।
হ্যাঁ, ইলেকট্রিক বাইক একবার চার্জে আশি কিলো যাবে। আর হচ্ছে এটা আপনার সবকিছু এলইডি হেডলাইট দেওয়া, এবং হচ্ছে আপনার এইখানে একটা স্টোরেজ বক্স আছে, এই বক্সটাকে স্টোরেজ বক্স হিসেবে ইউজ করতে পারবেন। হ্যাঁ, আর এটা মোটরটা হচ্ছে আপনার ব্রাশলেস মোটর দেওয়া আছে, একবার চার্জে আশি কিলো যাবে। আপনি চাইলে এটার মাইলেজটাকে আর একটু বাড়ায় নিতে পারবেন যে কেউ চাইলে।
স্পিড কিরকম হয়?
এটার স্পিড হচ্ছে আপনার আশি, টপ স্পিড আশি, একবার চার্জে আশি কিলো যাবে।
আর এটা
এটা হচ্ছে আমাদের Durjoy model, double disc Durjoy model scooty. হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের একবার চার্জে ষাট কিলো যাবে। এটা আমাদের দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ষাট কিলোর যেটা রেগুলার প্রাইস, আর একটা হচ্ছে আমাদের একশো বিশ কিলো হয়। যদি কেউ চায় এটাকে বাড়াই একশো বিশ পর্যন্ত করতে পারবে এটা চাইলে, বাট রেগুলার হচ্ছে আমাদের একবার চার্জে ষাট কিলো যাবে।
আর এগুলা কি?
আর এইটা হচ্ছে আমাদের থ্রি হুইলার বাইক,
এটার নাম কি বলেন তো?
এটা হচ্ছে আমাদের থ্রি হুইলার বাইক, এটার মডেল নেম হচ্ছে বন্ধু। এটা হচ্ছে একটা ফ্যামিলি প্যাকেজ, তা আপনি মাঝখানে একজন বসতে হবে, পিছনে একজন বসতে হবে, সামনে হচ্ছে একটা বাবুকে নিয়ে বসাতে পারবে। হ্যাঁ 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 বসে দেখা যাবে।
বসে দেখা যাবে এটা? একটু দেখি।
এটা হচ্ছে আমাদের একটা ফ্যামিলি ফ্যামিলি বাইকের মতো আর কি। এটা এটা ড্রাইভিং সিটে একজন বসবে এবং হচ্ছে আপনার পিছনে একজন বসতে পারবে, সাথে সামনে এইখানটা একটা বাবুকে বসাতে পারবে আর কি। আর এইটারও হচ্ছে আমাদের একবার চার্জে ষাট কিলো যাবে, পাঁচটা ব্যাটারি দেওয়া আছে এটাতে, এবং সবগুলো লাইট হচ্ছে এলইডি লাইট। এটা এটা হচ্ছে ওই যে ফ্যামিলি কার হিসেবে বন্ধু বান্ধব নিয়ে এবং ফ্যামিলি নিয়ে চলা যাবে, এই কারণে আমরা আপনজন হিসেবে বন্ধু নাম দিয়েছি আর কি।
এটার নাম বন্ধু কেন বলেন তো?
হ্যাঁ, এটাতে মোটামুটি তিনজন উঠতে পারবে আর কি।
টোটাল কতজন এটাতে যাওয়া যাবে? তিনজন।
হ্যাঁ, আর এইটা এইটা হচ্ছে আমাদের স্পোর্টস বাইক, এটা এটার মডেল নেম হচ্ছে দুর্দান্ত।
আর এটা খুব স্টাইলিশ দেখা যাচ্ছে।
এটা হচ্ছে আমাদের স্পোর্টস বাইক দুর্দান্ত। এইটা হচ্ছে আপনার একবার চার্জে আশি কিলো যাবে, ইলেকট্রিক বাইক একবার চার্জে আশি কিলো যাবে। এবং এটা যদি কেউ চায় তাহলে মাইলেজটাকে বাড়াই নিয়ে দুইশো পর্যন্ত করতে পারবে। হ্যাঁ, মাইলেজটা মাইলেজ এটা রেগুলার হচ্ছে আশি কিলো যায়, আমরা আশি কিলো দিয়ে বিক্রি করতেছি, যদি কেউ চায় মাইলেজটা আরো বাড়ায় নিতে পারবে। আর এটা টপ স্পিড হচ্ছে আপনার নব্বই কিলো, নব্বই কিলো টপ স্পিড এটার, এবং সবগুলো লাইট আপনার এলইডি লাইট পাবেন। সাথে হচ্ছে প্রত্যেকটা গাড়ির আমাদের এক বছরের ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি, এবং এক বছরের মোটর ওয়ারেন্টি পাবেন, এবং সাথে কন্ট্রোলার এবং ব্যাটারির ছয় মাসের ওয়ারেন্টি পাবেন।
বসে দেখেন না গাড়িটা।
খুব স্পোর্টসি লুক করা হয়েছে, কোনো বাইককে ফলো করা হয়েছে কিনা?
হ্যাঁ, একদম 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 স্পোর্ট স্পোর্ট বাইকটাকে ফলো করে আমার বানানো হয়েছে। হ্যাঁ, সিঙ্গেল স্ট্যান্ডার্ড বাইকটা একদম স্টাইলিশ বাইক, একবারে একেবারে লেটেস্ট মডেল হচ্ছে এটা।
কত দাম কেমন পড়ে এটা?
এটার এটার দামটা পড়বে হচ্ছে আপনার এক লাখ বিরাশি হাজার পাঁচশো পড়বে দাম।
কত?
এক লাখ বিরাশি হাজার পাঁচশো, এক লাখ বিরাশি হাজার পাঁচশো পড়বে দাম। একবার চার্জে আশি কিলো যাবে।